নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের চিচিঙ্গার একটি রেসিপি। হাতে খুব কম সময় থাকলে আর ঝটপট দারুণ টেস্টি কিছু বানাতে চাইলে বানিয়ে ফেলতে পারেন এই রেসিপি। আর এর স্বাদ আমি গ্যারেন্টি দিচ্ছি, যে চিচিঙ্গা দেখলে একদম জ্বলে যায় সেও যদি একবার খায় বলবে আরেকটু হলে ভালো হতো। তো রান্নাটা তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে পাঁচশো গ্রাম মতো ফ্রেশ টাটকা চিচিঙ্গা নিয়েছি। আর চিচিঙ্গা এইরকম ফ্রেশ টাটকা হলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। তো একটা ছুরির সাহায্যে চিচিঙ্গার গা ভালোভাবে ঘষে চিচিঙ্গার খোসা উঠিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে সমস্ত চিচিঙ্গার খোসা ছাড়িয়ে নিয়েছি আর এবার এগুলোকে আমি একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলোকে কেটে নেব। তো দেখুন, চিচিঙ্গাগুলোকে প্রথমে চার টুকরো করে কেটে নিয়ে চিচিঙ্গার ভেতরে যে বীজ বা শাঁসের মতো অংশটা থাকে ওটা দেখুন বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে দিয়েও দিতে পারেন, তবে আমি কিন্তু বীজগুলো বাদ দিয়েই রান্নাটা করছি। এবার একদম ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। তো সমস্ত চিচিঙ্গাগুলোই একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা কালো সর্ষে। এখানে সাদা ও কালো সর্ষে সমপরিমাণে মেশানো আছে। আর এইভাবে দুই রকম সর্ষে মিশিয়ে রান্নাটা করলে তেতো হওয়ার সম্ভাবনা যেমন থাকে না, তেমন খেতেও কিন্তু খুবই ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, আর এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আর আপনারা যারা নিরামিষ খান তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এই রান্নাটা কিন্তু একটু নুন ঝাল মতো হবে। তো মশলাটাকে আমি শিলেতে করে বেটে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দু এক মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে চিচিঙ্গাটাকে হালকা ভেজে নেব। আর একটু নাড়াচাড়া করলেই দেখবেন চিচিঙ্গা থেকে এইরকম জল বেরোতে শুরু করবে। তো দেখুন, দু এক মিনিট মতো নাড়াচাড়া করে চিচিঙ্গার জলটাকে একদম শুকিয়ে নিয়েছি। চিচিঙ্গাটা কিন্তু হালকা ভাজা মতো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর chichinga কিন্তু রান্নার পর একদম কমে যায়, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দেবেন। লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে নিয়েও অনবরত নাড়াচাড়া করে আবারও কিন্তু দু এক মিনিট মতো ভেজে নেব। তো দেখুন চিচিঙ্গাটাকে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। সব কিছু এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। তবে আমি এর মাঝে কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর chichinga একদম ভালো মতো সেদ্ধ হয়ে মশলার সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে আপনারা যদি রান্নাতে মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন একদম ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা ভালো হয়। তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।